একদম মুরগির মতো ঠোকর লাগাইলো, আবার উঠে গেল, দুই সেজদার মাঝখানে বসলো না, রুকু এবং সেজদার মাঝখানে দাঁড়ানো অবস্থায় যে দাঁড়ানো ওয়াজিব সেটাকে ভুলে গেল। সে যে কয়বার ওখানে তাসবিহ পড়লো খেয়াল রাখলো না, কমপক্ষে তিনবার তাসবিহ পড়া সুন্নত, এইটার রেআয়াত সে করলো না। ঠিক মতো এরকমভাবে হাত কিভাবে রাখতে হবে, নাক কিভাবে রাখতে হবে, কপাল কিভাবে রাখতে হবে, চক্ষুটা কোথায় রাখতে হবে, এগুলো কিছুই সিজদার মধ্যে খেয়াল করলো না। রুকুর সময় কোন জায়গায় রাখতে হবে, হাত কোথায় রাখতে হবে, কোমর আর পিঠ সমান রাখতে হবে, এগুলো কোনো কিছুই খেয়াল রাখলো না। অতএব সেইটা খুশু খুজুর নামাজ হলো না। খুশু খুজুর নামাজ হলো নামাজের মধ্যে যা কিছু আছে সব কিছুকে নিয়ে তারপরে সে নামাজটাকে আদায় করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওই মোমেন যে নাকি নামাজের মধ্যে এরকম করলো, ওই মোমেন কামিয়াব হয়ে গেল। এক। দুই নম্বর সিফাত হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং যারা নাকি যারা নাকি বেহুদা কথা, বেহুদা কাজ কাজকর্ম, অসার ক্রিয়াকর্ম কর্ম যেগুলো আছে, অর্থাৎ যেই কাজগুলো কোনো দুনিয়াতেও কাজে লাগে না, আখেরাতেও কাজে লাগে না, বেহুদা কার্যকলাপ থেকে, বেহুদা কথাবার্তার থেকে নিজেদেরকে বাঁচাইল। আল্লাহ বলেন ওই মুমিন কদ আফলাহা, ওই মুমিন কামিয়াব হয়ে গেল। তৃতীয় নম্বর ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং ওই মুমিন যারা নাকি তাদের অন্তরকে পবিত্র করল। এখানে দুইটা অর্থই আছে, তবে অধিকাংশ মুহাক্কিকিন উলামা হযরতদের ব্যাপারে এই ব্যাপারে কথা হচ্ছে হলো লিযাকাত। এখানে যাকাতের অর্থ যাকাত নয়, এখানে যাকাতের অর্থ যদি মালের সাথে হইতো তাহলে হয়তো মালের যাকাত, যেহেতু লিযাকাতি ফাইলুন ফেলের সাথে হয়েছে, অতএব অন্তরের যে ক্রিয়াকলাপ আছে সেইটার সাথে জড়িত, অর্থাৎ হলো যে তার অন্তরকে পবিত্র করলো, অন্তরকে পবিত্র করলো। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন কাদ আফলাহা মান তাযাক্কা, যেই ব্যক্তি তার নফসকে, তার আত্মাকে পরিশুদ্ধ করলো সেই ব্যক্তি কামিয়াব হইয়া গেল, আত্মশুদ্ধি। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, চতুর্থ নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা নাকি তাদের লজ্জা স্থানের হেফাজত করে, লজ্জা স্থানকে সংযত রাখে, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, কিন্তু ওই সমস্ত লোক, অর্থাৎ ওই সমস্ত জায়গায় যে নিজের আলা আজওয়াজিহিম, নিজের স্ত্রী, এইটা আমার অধিকারভুক্ত, অথবা আমার অধিকারভুক্ত যদি দাসী থাকে, যেটা আগে, বর্তমানে না, আগে এটা জায়েজ ছিল, তো দাসী এবং আমার স্ত্রী এর সাথে আমার শারীরিক সম্পর্ক হবে, সেখানে আমার লজ্জা স্থানের হেফাজতের দরকার নাই, এটা ভালো। এবং যদি নাকি ফামানি বিতাগা ফামানি বিতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, কিন্তু এ ব্যতীত অন্যত্র যারা নাকি যারা নাকি তাদের যৌন ক্ষুধা মিটানোর চেষ্টা করে, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা হুমুল আদুন, তারা হলো সীমা লঙ্ঘনকারী হিসেবে আমার কাছে পরিচিত। নাউজুবিল্লাহি মিন যালিক। অতএব লজ্জা স্থানের হেফাজত আমরা করব স্ত্রীদের সাথে, আর বাইরের থেকে হেফাজত করব। আর কি পঞ্চম নম্বর হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং ওই সমস্ত লোক যারা নাকি তাদের আমানত এবং অঙ্গীকার ওয়াদা এটা ঠিক রাখে। এবং ষষ্ঠ নম্বর হলো ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন, এবং যারা নাকি নামাজের ব্যাপারে যত্নবান হয়। তো নামাজের দুইটা কথা আল্লাহ তাআলা বলেছেন, একটা হলো বিনয়ের নম্রতার সাথে নামাজ আদায় করে ভিতরের ব্যাপার, আর একটা হলো জাহিরি ব্যাপারে আজান হইলে নামাজ পড়ে, যত্নবান হয়, অবহেলা করে না, ছেড়ে দেয় না, কাজা করে না। আল্লাহ তাআলা ষষ্ঠ নম্বরে এই কথা বলেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। এই কয়টা কাজ করলে আল্লাহ তো ওই জায়গায় মুফলিহুন বলেছেন। আবার এই ফালাহের অর্থ যেটা আমি আগে করেছি সেইটার ব্যাখ্যা এখানে আছে। আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন। সুবহানাল্লাহ, কেমন একটা কথা আল্লাহ তাআলা ব্যবহার করছেন এখানে। ওয়ারিস, উত্তরাধিকার। দুনিয়াতে মাল সম্পদ প্রাপ্যর যত